একটা কথা কই, আমার আমি যখন প্রথম শুরু করি এই জায়গা, আমি এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলাম। এক হাজার টাকার প্যাকেজ,
এক হাজার টাকার প্যাকেজ সাতশো।
সে দিব কাগজ আর আমি দেবো খাওন।
তাই
মজা করে আগে খেয়ে নি।
না একটু বলেন ভাই, মানে আমারে বলে চাপা বাস, আমি বলে চিটার।
আরে সারাদিন অনেক দূর থেকে আসছি এই খাবার খাওয়ার জন্য ভাই, খাবার মজা করে খেতে দেন আগে।
কোথাও আর ওই বাঙালি অফারটা তো রয়েছেই, পাগল ফকির ফিরি। কোন পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, খালি হাসান মামার কানে কানে বলবে যে মামা আমার কাছে খাওয়ানোর টাকা নাই, ও আপনি যে টাকা দেখাইবেন না তার থেকে বেশি স্পেন্ড করবো তাকে, আর সে আমার ভিআইপি গেস্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে চলে আসলাম মিরপুরের হাসান মামার বিরিয়ানি হাউস।
এবং হাসান মামা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানে তো মানে অনেক লেটে হইলেও আজকে আসলাম, তো আজকে কি কি আছে আপনার দোকানে?
মামা আমার কাছে যা আছে এই বাংলাদেশে কের কাছে নাই।
তাই
হ্যাঁ এরম চমক আপনার আমি দেখাবো, কিন্তু চমক আপনারা দেখাবো যে আমার কাছে যা আছে এই ঢাকা স্ট্রিট ফুডে কি ভালো কোনো রেস্টুরেন্টও পাইবেন না।
তো হাসান মামা মানেই কিন্তু চমক।
হাসান মামা মানেই চমক। আপনার প্রথম একটা চমক আমি দিই, এই জানি যে খিচুড়িটা এক দেখছেন, এটা সতেরো কেজি আঠারো কেজি রাইস ঢোকে।
তাই
এই রাইসটা বেচতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগে। এই একটা না আরো আছে, এই দেখেন, এই যে দেখেন, এই দেখাই আপনারে, এই দেখেন,
আরেক মানে আরেক ডেক খিচুড়ি।
এ সর্বোচ্চ বিশ মিনিট তিরিশ মিনিট সময় লাগবে ভাই। এই আসলে আমার ভুনা খিচুড়ি, বুঝছেন?
হ্যাঁ,
যেমন একটা কথা কই, এই যে গরুর লেজ ভুনা, আপনি কি কোন, হ্যাঁ গরুর লেজ ভুনা আপনি কি কোনদিন দেখছেন যে আলাদাভাবে বেচতে?
এটা এটা না,
এই বাংলাদেশে কোন আপনি এই ভিডিও করছেন কোনোদিন? করেননি। আমি আপনাকে দেখাচ্ছি এই চামচটা, এই এই দেখেন, এই হলো এই যে গরুর লেজ ভুনা, এটা আগে পরে কোনোদিন সব ভিডিও করেননি। এই দেখেন, এই যে এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা হলো দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই।
দুইশো টাকা মাত্র। পিস কয়টা যাচ্ছে করলে যে?
পাঁচ পিস ভাই, পাঁচ পিস ভর্তা পাঁচ পদের ফ্রি, পাগল ফকির ফ্রি।
পাঁচ পিস। আচ্ছা, আর ভর্তা হচ্ছে আপনার চার রকম।
কোন পথচারী যদি পরে বিপদে যে ভাই আমার কাছে খাওয়ানোর টাকা নাই, খালি হাসান বাবার কানে কানে বলবে, ওর গাড়ি ভাড়া ফ্রি, ওর খাওয়ান ফ্রি। রাতের সাড়ে তিনটা, তিনটে চল্লিশ মিনিটের ভিতরে যে খাবার থাকবে সব চলে যাবো পাগল ফকিরের লেখা, কোনো খাবার থাকবে না।
আচ্ছা,
আমি কোনো একদিনের বাসি খাবার বিক্রি করি না।
মানে এই খাবারগুলা চলে যায়।
হ্যাঁ এই খাবারগুলো চলে যায় শালি বাজারে, এইটা দিতে দিতে পুটলা করে দিই।
আর
এই রাস্তায় যারা শুয়ে থাকে, রিক্সাওয়ালা অমুক তমুক, এই লোকগুলোর আমি দিয়ে দিই।
আচ্ছা
আচ্ছা এই যেমন গেল গরুর লেজ বোনা, এটা দুইশো টাকা
আচ্ছা, এটা দুইশো টাকা। আচ্ছা,
ভাই। এই দেখেন, এই তো এই হলো লেটকা খিচুড়ি। এই শোনেন, এই লেটকা খিচুড়ি প্রথম আমি আনছিলাম। এখন আনার পরে এখন দেখি ভাই তার এক সপ্তাহ পরেই, এক সপ্তাহ পরেই হয়ে গেল কি ফটোকপি।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এই আসছে হলো গরুর কালা ভুনা,
কালা ভুনা গরুর
গরুর কালা ভুনা। এই যে এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা আপনার কত জানেন ভাই? দুশো টাকা, দুইশো টাকা।
কত? দুইশো। আচ্ছা ঠিক আছে।
ওই যে বলছেন হাসান মামা মানে চমক। আমি করোনার পরে যে রেট করছি সেই রেটই রয়েছে, আমি কিন্তু দাম বাড়াইনি,
আচ্ছা, সবকিছুর দাম বাড়ছে কিন্তু এখানে খাবারের দাম বাড়ে নাই।
আমার মালের দাম বাড়াইনি ভাই। আর আলহামদুলিল্লাহ আমার ভান্ডার কোনো সময় খালি হয় না।
আচ্ছা,
কিছু না, আমি পনেরোশো দুই হাজার লোকের খাবার বিক্রি করি, আমি পঞ্চাশ জন লোকের খাবার এক্সট্রা আনি
প্রতিদিন আপনার তাইলে কতজন মানে খাবার খায় আপনার এখানে?
বা আমার প্রতিদিন পঞ্চাশ জন পাগল ফকির আছে ভাই।
আচ্ছা, আর এমনি আপনার বিক্রি হয় কত জনের খাবার প্রতিদিন?
আর এম এমনি হ্যাঁ হ্যাঁ বা আমি প্রতিদিন পনেরোশো, নর্মালে পনেরোশো লোকের খাবার বিক্রি করি, পনেরোশো লোকের খাবার বিক্রি করি।
কত জনের খাবার বিক্রি করে? পনেরোশো লোকের, অনেক।
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি শোনেন ভাই, আজকে আমি ভিডিও কম করব।
বলেন।
এই যে বাইরে আছে না, আপনি ভাইকে সাক্ষাৎকার নিবেন যে আমার খাবার ভালো না খারাপ।
হ্যাঁ আচ্ছা, আমি তাইলে একজনকে,
আচ্ছা, আপনি এই খাবারের ইটা নিবেন, এই যে কন, এই যে কথা কন, শোনেন,
এই যে এই যে আঙ্কেল কিন্তু সে নিজেই চাচ্ছে যে আপনি মানে রিভিউ দেওয়ার জন্য। কি খাচ্ছেন আপনি?
এই খাবার দুটো যাস না,
চিকেন খিচুড়ি।
এ লিমন, এনে খাড়া দিতে, এনে খাড়া
চিকেন খিচুড়ি, এটা কেমন? ভালো। ভালো।
আমি প্রায় খাই আসা,
আপনি রেগুলার খান?
প্রায় আসে, মাঝে মাঝে আসে, ভালো লাগে খাইতে।
আচ্ছা ঠিক আছে, তো খাবারের মান তো ভালো, খায় কোনো সমস্যা হয় না?
ভালো, না না, খুব ভালো মাল।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে কিন্তু আরো অনেকেই খাচ্ছে, আমরা আরো প্যাকেজ গুলা দেখি তাইলে হাসান মামার এখানে।
ভাই। এই আসলে হাঁস, আমরা আগে রাজহাঁস বিক্রি করতাম, আজকে পাতি হাঁস, পাতি হাঁস।
এটা হাঁস না পাতি হাঁস?
এই দেখেন, এই যে পাঁচ পিস হাঁস। তা ভাই আপনার এই তিনশো ফিট, আপনার ওই তিনশো ফিট যদি যান, এই হাঁসের দামই আছে তিনশো টাকা।
হুম,
এই তিন প্লেট তিনশো টাকা,
এই তিন প্লেট
তিন প্লেট সরি তিন প্লেট দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা, মানে হাঁসের মাংস, ভর্তা আর খিচুড়ি সহ দুইশো,
হ্যাঁ হ্যাঁ, না এখানে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়, লেটকা খিচুড়ি, হ্যাঁ সব কিছুর লাগাইছেন।
যে যেটা খায়, মানে সবকিছুর সাথেই তো সেম অপশন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দুইশো।
ওই যেটা কথা বলছি না, হাসান মামা মানে চমক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই মালটা দিয়ে হলো আমি ভাইরাল, এই হলো সেই সুইজাল।
চুই ঝাল।
এই সচরাচর এত সুইজাল মানুষ কিন্তু চিনতো না ভাই।
আচ্ছা,
এই হাসান রে দিয়ে অনেক সেন্সে, আর এই সুইজালের দোকান হয়েছে তিনশো, তিনশো মানে এটা বলে কি জানেন, আমি একটা সেল বলছিলাম, ওর পরের থেকে দোকান হয়েছে তিনশোর উপরে
তিনশো। আচ্ছা, সেল ওই টাইমে আপনার কত ছিল?
ভাই। ওই সময় কিন্তু এত দোকান ছিল না, যে যত ভাইরাল ব্যবসা শিখুক আপনাকে নক করে নিয়ে যায়।
হ্যাঁ,
যে যত যত দোকানে আপনি দেখেন, এরা কি করে জানেন, যে এরা আমাদের পরে, এই সব আমার ফটোকপি, কথাটা বুঝছেন ভাই? এই যত দোকান জানে বড় ব্যবসা করে, যারা ব্যবসা করে সবই আমার বড় কপি।
বুঝতে পারছি।
আমার আগে কেউ ছিল না, আমি সবার আগে। আমার আগে ছিল লুকমান ভাই।
মানে এখানে খিচুড়ির দোকান আপনার তাহলে শুরু ফার্স্টে স্ট্রিট খিচুড়ি।
হ্যাঁ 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 ভাই, এই তিন বছরে মনে করেন চার পাঁচশো দোকান হয়েছে ঢাকা শহরে খিচুড়ির দোকান। আচ্ছা, এই প্যাকেজটা একটু দেখাই আপনাদের
এর সাথে কিন্তু রসুন আছে এবং চুই ঝাল আছে।
ভাই। এই এই যে দেখেন, এই যে খাবারটা আমি করোনার পরে শুরু করছিলাম একশো পঞ্চাশ টাকা, করোনার পরে এই চার পিস মাংস আর সুই যা খাইতে পারে। এই যে এই যে এই প্যাকেজটা দেই, রাইস কই সাদা পোলাও, এই যে এই প্যাকেজটা হলো একশো পঞ্চাশ টাকা। এই এই খাবারটা দিয়ে আমি ভাইরাল ভাই।
এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মানে এটার
মানুষে বলে ভাইরাল, আমার কাছে ভাইরাল কিছু লাগে না।
আচ্ছা। আর এখানে হাসান মামা কিন্তু গরুর মাংস, খিচুড়ি এবং চার রকমের ভর্তা বিক্রি করতেছে একশো পঞ্চাশ টাকা।
হম, চার রকমের ভর্তা একশো পঞ্চাশ টাকা,
আর এখানে আমরা মানে পোলাও নিতে পারবো, লেটকা খিচুড়ি, যে কোনোটা একটা নিতে পারবো।
সাদা ভাত, সাদা পোলাও, বুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, যে যেটা খায়।
আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ।
আর
আমি আজকে সুইজালটা টেস্ট করতে আসলাম।
চুই ঝাল,
হ্যাঁ, আগেও আসছিলাম ওনাদের, আমি খিচুড়ি খাইছিলাম, ভালো লাগছিল।
সুজাল দে, সুজাল দে ভাই, ধীরে সুস্থ করেন তো ভালো হবে না।
এখন আজকে নতুন একটা আইটেম টেস্ট করতেছি ওনাদের।
ওই বাইরে কিছু খাইতে বললে খান, বাইরে কিছু খাই কিনা, কি খাবেন খান।
এটা কি মানে চুই ঝাল আর খিচুড়ি, গরুর মাংস। তো খাবার ভালো,
খাবারটা অনেক ভালো লাগতেছে এবং অন্যরকম একটা টেস্ট। ওনাদের এই খাবারের টেস্টটা একদম ইউনিক।
ইউনিক না?
হ্যাঁ, আমরা তাকে মিরপুর রেখে
কোথা থেকে আসা হয়েছে? মিরপুর এক থেকে আসা হয়েছে। রেগুলার খাওয়া হয় নাকি মানে মাঝে মধ্যে?
আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই, আপনারে ফেসবুকে দেখবো, সেখানে নিয়ে তো আপনার হোটেলে মাছ ভাজা
না, ওনার এখানে আসে ট্রাই করতেছি। এর আগে ট্রাই করছিলাম, ভালো লাগছে।
এর আগে কি ট্রাই করা হয়েছে?
দেখছি, যাবো ভাত খাইতে, পরে কি করছি, পরে ঘুরে আবার চলে আইছি, মনে নাই যে খাবো।
এর আগে খিচুড়ি, ডিম খিচুড়ি ট্রাই করা, ডিম খিচুড়ি ট্রাই করা হয়েছে।
ডিম খিচুড়ি।
ভাই বোন,
ওনার এখানে সবাই আসতে পারে,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওই আমার বড় বাইরে দিয়ে তুই খাওয়া, গরুর লেজ বুনা খাওয়া।
আচার ব্যবহার ভালো এবং পরিবেশনাও ভালো।
বড় ভাই একটু দুম্বা খাওয়াই,
এখানে খোলামেলা পরিবেশে সবাই খেতে পারে, আড্ডা দিতে দিতে খেতে।
এ কোনো কথা হলো? ছোট ভাই দোকানে কিছু খাইবেন না। দুম্বা এই যে পাশে ভাই, দুম্বা আছে, উট আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে দেখেন, এই যে বলে না এক হাজার টাকার নলি, হ্যাঁ এই যে এক হাজার টাকার নলি দেখছেন, দুই পিস মাংস ওটা এক হাজার, এই নলির দাম এক হাজার।
এরপরে দেখবো। হ্যাঁ হ্যাঁ, এই নল্লির দাম কি এক হাজার?
এই যে এর লগে বড় প্যাকেজ আছে তো, এই ওইটা দে দি, ওই বত্তাটা দে, বত্তাটা দে, ওই বত্তাটা দে, বত্তাটা দে। এই দেন, এই যে এই প্যাকেজ হলো এক হাজার।
এই প্যাকেজ মানে খিচুড়ি, ভর্তা আর মানে এটার সাথে তিন পিস মাংস যাবে,
এই হ্যাঁ, এর লগে তিন পিস মাংস থাকবে, একটা রাইস থাকবে, চার পাতের ভর্তা থাকবে।
আর বড় একটা নল্লি এক হাজার,
হ্যাঁ, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়। এই যে এই প্যাকেজটা এক হাজার টাকা। আর আপনার পেজ দিয়ে যদি কেউ আসে তার লেগা সাতশো টাকা, সাতশো, তিনশো তিনশো টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকার প্যাকেজ, সাতশো মানে তিনশো টাকার ডিসকাউন্ট। যাক অনেক কম কিন্তু, সাতশো টাকা এই প্যাকেজ,
দেখেন এক হাজার টাকার প্যাকেজ,
এক হাজার টাকার প্যাকেজ সাতশো।
সে দিব কাগজ আর আমি দেবো খাওন।
তাই। আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক সাইজের নল্লি আছে,
হ্যাঁ, আমি প্যাকেজ যাচ্ছি, এই দে
অন্যান্য সাইজের যে নল্লি। আচ্ছা আচ্ছা দেখেন,
ভাই, এই যে এটা দেখাই ভাই, এই যে এটা, এটা আসলে এই হলো সাদা পোলাও। আচ্ছা, এই যে এই প্যাকেজটা, এটা কত জানেন?
কত?
হ্যাঁ, এটা বেশি সাড়ে তিনশো টাকা। আপনার পেজ দেখে যে আসবে তার লেগে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। বড় একটা নল্লি, সাথে ভর্তা আর হচ্ছে খিচুড়ি পোলাও, যায় যে জানে সাদা ভাত।
এই দেখেন, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খায়। এই হলো উটের মাংস। এই বাংলাদেশে কোন লোক, এই যে দেখেন এটা চমক, এটা হাসান মামার চমক। এ হলো উটের মাংস। এই উটের মাংস সচরাচর কয়জনের কাছে কয়টা ভিডিও করছেন কোন?
উটের মাংস নিয়ে আমি ভিডিও।
এখন আপনাদের আমি ভালো ভালো বিনোদন দিচ্ছি, আপনাদের আমি ভালো ভালো খাবার খাওয়াচ্ছি, আর আমি হলো চাপাবাজ। আপনারা এই মোবাইলে এইসব উল্টা পাল্টা মন্তব্য করেন আমার ইউটিউবে, ফেসবুকে। আমি আপনাদের উট খাওয়াচ্ছি, দুম্বা খাওয়াচ্ছি, এত কম টাকায় মনে করেন যে গরুর মাংস খাওয়াচ্ছি, আর আমারে বলেন আপনারা চাপাবাজ। আমার মতন একজন হাসান হয়ে দেখাইতে কইন এই বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে, এই উটের মাংসটা কত?
এই উটের মাংসটা প্যাকেজ দেখাচ্ছি আপনারা আমি। ভাই আজকে পিসটা একটু ছোট হয়ে গেছে তো, তার লেগা এই যে এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা ছয়শো পঞ্চাশ। এই ভর্তাটা দে, এই যে কারণ এই ভর্তাটা, এই ভর্তাটা দে।
উটের মাংস সাথে ভর্তা আছে
এই যে এই যে এই প্যাকেজটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, মানে দুই প্লেট কি রাইস থাকবে?
হ্যাঁ দুই প্লেট, হ্যাঁ দুই প্লেট রাইস থাকবে। এই যে ফুল প্যাকেজটা
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এই আসছে হলো দুম্বা, এই যে দুম্বার মাংস।
দুম্বার মাংস
আচ্ছা একটা কথা আপনারা শোনেন, আপনারা তো জীবনে বহুত ভিডিও করছেন, দুম্বার ভিডিও কয়টা করছেন এই বাংলাদেশে?
বলে
কোন
আমি করি না এখনো।
আপনি করেননি এখনো, তাই এরকম বহুত লোক বাকি আছে না করার। তা ঘটনা হয়েছে যে আমি আপনাদের ভালো ভালো বিনোদন দিই, আর আপনারা বলেন আমি হলো সিটার, আমি হলো চাপাবাজ। এই যে চাপাবাজ বেটা এরকম আমার মতো একজন হাসান হয়ে দেখাক।
আচ্ছা, দুম্বার মাংসের প্যাকেজটা আমরা দেখি, এরপরে মামার কাছ থেকে জানবো যে কই থেকে দুম্বার মাংস এবং উট মানে কোথা থেকে আনে বা কিভাবে আনে, সেটা আমরা একটু জানার চেষ্টা করি।
এক, দুই, তিন, চার, পাঁচ। ভাই এই আসলে আপনার দুম্বা, দুম্বার লগে দুটো রাইস থাকবে।
আচ্ছা, এখানে কয় পিস দিচ্ছেন মাংস?
এখানে পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিস মাংস। আচ্ছা,
এই যে এই প্যাকেজটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আটটা রাইস, আটটা রাইস যাইব ওর লগে, দুইটা রাইস থাকবে।
দুইটা রাইস থাকে। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দুম্বার মাংস। আর হচ্ছে উটের মাংস হচ্ছে পাঁচশো পঞ্চাশ,
উটের মাংস হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর আপনার এই দুম্বার মাংস পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ। আর উটের মাংস কয় পিস যায়?
উটের মাংস চার পিস, বড় হইলে আর ছোট হইলে পাঁচ পিস।
ছোট হলে পাঁচ পিস। ঠিক আছে, দাম তাইলে উটের মাংসের দাম তো একটু বেশি।
ভাই আমি আপনার এটা কথা কই, এক কেজি মাল আপনার চার হাজার টাকা কিনা পরে কাঁচা, তাহলে কয় টাকা বেচবো কন?
আচ্ছা,
আমি এক লাখ আশি হাজার টাকা ধরে দুম্বা আনছি, মাংস হয়েছিল আপনার ষাট কেজি, আপনি হিসাব করেন কয় টাকা কেজি পড়ছে। তাই এর মামা কথা হচ্ছে শোনেন, এই যে একটা দুম্বা, কয়জন লোকের হাড় আছে যে দুই লাখ টাকা যারা দুম্বা নিয়ে আসবে?
অনেক। আচ্ছা, আপনি কি দুম্বা কি নিজে আস্ত কিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলম দুম্বা নি। আপনি তো আলম দুম্বা দিন, আলহামদুলিল্লাহ। এরপরে যেটা আনবো আপনার আমি স্মরণ করবো, আপনার ফোন দেবো যে আপনি আসছে ওই ভিডিওটা নিয়ে দেন।
আচ্ছা, আর উটের মাংস যে কিনেন ওটা কি কিভাবে কিনেন?
হ্যাঁ ভাই, ওইটা আমার সিক্রেট, ওইটা আপনার আমি বলবো না। আপনার মনে যদি সন্দেহ থাকে আপনি ল্যাব টেস্ট করতে পারেন।
আচ্ছা, হাসান মামা কিন্তু একদম ওপেন বলে দিতেছে, ল্যাব টেস্ট করেন মানে ওটা।
হ্যাঁ, আমি বলছি ওইটা সিক্রেট। আমি যে ওইটা যদি শোনেন, খালি বলছিলাম কি একটা কথা যে আমার দোকানে এক দেড় লাখ টাকা সেল হয়, তাই ঢাকা শহরে দোকান হয়েছিল চারশো। আর আমি যদি এই গোবর করে দিই কালকে ওইটা ফটোকপি হয়ে গেল। আমি চাই না যে আমার ফটোকপি হোক।
আচ্ছা ঠিক,
ভাই এই হচ্ছে আমাদের কোয়েল, এই যে কোয়েল দিয়েও এই যে এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ আস্ত কুয়েল থাকবে, চার রকমের পাঁচ রকমের ভর্তা থাকবে, খিচুড়ি।
একটা কথা কই, আমার আমি যখন প্রথম শুরু করি এই জায়গা, আমি এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলাম, এক হাজার টাকা।
তাই কত বছর আগে?
এটা আজ থেকে আরো মানে পাঁচ সাত বছর, পাঁচ বছর, ছয় বছর আগে, ছয় বছর আগে আমি তাকে একলা একলাই খাইতে পারতাম না।
ছয় বছর আগে।
এখন আমার দোকানে চোদ্দ পনেরো জন স্টাফ কাটাচ্ছি, আমার স্টাফের একজনের পনেরো হাজার নিচে কোনো বেতন নাই।
আচ্ছা,
অন্য অন্য দোকানে যান সাত আট হাজার দশ হাজার টাকা বেতন, আমি ওদের পনেরো হাজার টাকা বেতন দিই। এটাকে আমার বাড়িতে এনে দিই, আমি ব্যবসা করে দিই নে।
না,
এই যে খাবারটা একশো পঞ্চাশ টাকা, কি ভেট রেটটা বেশি হয়ে গেছে ভাই? এই হলো গরুর রক। আচ্ছা এই যে আরেকটা কথা বলি, এই যে নলিটা, এ সচালাচাল এত কয়জন লোকে বাইরে ব্যস্ত ব্যস্ত নলি কেউ?
হ্যাঁ,
একমাত্র হাসানই ব্যস্ত নলি। এই হাসানের দেখা দি সব যা দেখবেন না ভাই, সবই ফটোকপি। হাসান হাসানই, হাসানের সব ফটোকপি। এই যে এই রকটা তিনশো টাকা, এই রক কাটে কিন্তু মানুষের মাংসের ভিতর দিয়ে দেয়, আমি কিন্তু দিই নি, আমি ওটা আলাদা রাখি।
আচ্ছা
এই যে এই যে এই যে এটা তিনশো টাকা, হ্যাঁ এটা তিনশো টাকা, হ্যাঁ হ্যাঁ এই যে প্যাকেজ, হ্যাঁ তিনশো টাকা ধরেন।
আলাদা রাখেন। এটা এটা হচ্ছে তিনশো। বড় একটা রক, মানে এটা কিন্তু অনেক বড়। খিচুড়ি ভর্তা তিনশো। অনেকে খাওয়া দাওয়া করতেছে, মানে অনেক ভিড় এইখানে।
আচ্ছা ভাই আমি একটা কথা বলি শোনেন, আমি খালি আমি তো চাপাবাজ, এই যে আমার ভাইরা আছে, এই ভাইকে জিজ্ঞেস করেন আমার খাবার খারাপ হলে খারাপ বলবে, ভালো হলে ভালো বলবে।
আচ্ছা, আমরা একটু
আমারে বলো, আমাকে তো জিজ্ঞেস করবেন না যে আমার খাবার খারাপ না ভালো, আপনি এটা জিজ্ঞেস করেন।
একটু রিভিউ নেওয়ার চেষ্টা করি এখানে।
বড় ভাই, বড় ভাই একটু কিছু কইবেন ভাই?
মজা করে আগে খেয়ে নি।
না একটু বলেন ভাই। তাহলে আমারে বলে চাপাবাজ, আমি বলে চিটার।
আরে সারাদিন অনেক দূর থেকে আসছি এই খাবার খাওয়ার জন্য ভাই, খাবার মজা করে খেতে দেন আগে।
কোথা থেকে আসছেন ভাই?
পোস্তগোলা থেকে
অনেক দূরের থেকে আসছে ভাইয়ারা, কিন্তু এখন কিন্তু খাওয়া বাদ দিয়ে কথাই বলতে যাইতেছে না। খাবার অবশ্যই আমরা আশা করি যে অনেক মজা, খাবার মজা না?
আবার তাহলে খাইনি, হ্যাঁ খাইনি।
কি খাচ্ছেন আপনারা?
নলি।
নল্লি। তিনজন মানে ভাই এখানে খাচ্ছে। সবার কি মানে খাবার কি ভাল লাগছে? আচ্ছা, এক একজন খিচুড়ি পোলাও সবই খাচ্ছে।
এখানে চাপা বাজার, চাপা বাজারে খেতে আসে, ভালো ছাড়া ভালো ছাড়া খারাপ কেউ বলবে না, ভালো, এই জন্য আসে, দূর থেকে আসে, কষ্ট করে আসে ভালো খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
ভাই। এই হচ্ছে হলো রোস্ট,
মুরগির রোস্ট
মুরগির রোস্ট। এই হলো মুরগির রোস্ট। এই যে এই প্যাকেজটা দিয়ে একশো বিশ টাকা ভাই,
একশো বিশ।
একশো বিশ ভাই। এটা কি, এটা কি রেটটা বেশি বেশি মনে হচ্ছে?
এটা না, এটা রেট তো কম। আর এটা কি সোনালী মুরগি নাকি?
অরিজিনাল সোনালী মুরগি ভাই।
সোনালী মুরগি একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা আশি টাকা ভাই। এই রেটটা কি মেলা বেশি হয়ে যাচ্ছে ভাই? ভর্তা খিচুড়ি খাইতে গেলে ষাট টাকা লাগে, পঞ্চাশ টাকা লাগে। আর এই যে চিকেনটা সহ এই যে প্যাকেজটা আশি টাকা।
আশি টাকা। খিচুড়ি বা যে কোনো
খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, বোনা খিচুড়ি, যে যেটা খায় আশি টাকা
যেটা এখানে আশি টাকা। এটা কি মানে ই ব্রয়লার যে মুরগি ওটা?
ভাই। এটা ব্রয়লার মুরগি ভাই।
আচ্ছা, ব্রয়লার মুরগি দিয়ে আশি।
ভাই শোনেন, ব্যবসা হলো হালাল, মিছে কথা কয়ে বেহালাল করবো না, যেটা সত্য কথা আমি সেটাই বলতেছি
না ঠিক হচ্ছে হলো হান্ডি। তো আমরা ফার্স্টে আসার পরে কিন্তু দেখছিলাম যে কাঁচা মাংস এখানে ম্যারিনেট করা দেওয়া হয়েছে।
ভাই। কাঁচা মাংস আমার কাছে এখনো আছে, দেখবেন
না আমরা দেখছি আপনি আসার
যদি চান আপনার আমি দেখাই। শোনেন, ওই আমরা ওই যে মানুষে বলে আমি চাপাবাজি করি, এই দেখেন, এই যে আমার মেডিনেট করা মাংস, এই যে দেখেন
এই যে ম্যারিনেট করা কাঁচা মাংস
পনেরো কেজি মাংস আনছি, আরো আসবে।
আরো আসবে।
হ্যাঁ,
আপনার দোকান রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকানটা খোলা থাকে তিনটা চল্লিশ পর্যন্ত, তিনটা চল্লিশ।
তিনটা চল্লিশ। আচ্ছা, এরকম ভিড়ই কি অল টাইম এরকম ভিড় থাকে?
ভাই এখন তো ভিড় নাই ভাই, এখন তো আমার ভিড় নাই, এখন আমার ভিড় কম। ভিড় হবে মনে করেন কি জানেন, আরো পরে ভাই
কয়টা থেকে বেশি ভিড় থাকে সব থেকে?
ভিড়। আমার মানে যে আমার তো কোনো বৃহস্পতিবার আর শুক্রবার নাই, মানে একদম কাস্টমারের অভাব নাই। পনেরোশো দুই হাজার লোক মানে কি ভাই কন, অনেক।
অনেক।
আচ্ছা ভাই, এই আসলে হাসান মামা রাসুলা বাস, আপনারা আইবেন একটা করে বাস দিয়ে দেবো। ওই সাদেক মাদেক আর যাওয়ার লাগবো না,
হাসান মামার কাছে আসলে বাস খাওয়া যাবে।
হাসান মামার কাছে আইলেই পাইবেন, সাদেক মাদেক আর যাওয়া লাগবে না।
আচ্ছা, আর এই ব্যাম্বো ইয়ের মধ্যে আপনার কি কি আছে? কি ব্যাম্বো?
বাম্বো এর ভিতরে আমি দেখাবো তো, পুরো প্যাকেজটা দেখালে বুঝবেন না। এই বাস পাঁচশো আর এই বাস দুইশো, এই দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ, ওটা পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, আমি আপনার প্যাকেজটা দেখাই।
আচ্ছা দেখেন
একটা রাই যান, ওই সাদা পোলাটা দিয়ে দিই, এই যে খুলতেছি, দে রাখ, এটা পেটে রাখ ভাইয়া, বসেন।
তো এখন এই যে দেখাবে
এই হলো, এই দেখেন, এই দেখেন Bamboo chicken.
ব্যাম্বো চিকেন।
সাদা রাইসটা দে। এই যে দেন, এই যে তিন প্লেট আর ভর্তা তোর লোক আছেই দেখলেন। এই যে এই প্যাকেজটা হচ্ছে আপনার কত জানেন? দুশো পঞ্চাশ। এটা কিন্তু পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি।
দুইশো পঞ্চাশ। মুরগি পাহাড়ি মুরগি। আচ্ছা, এটা
এটা কিন্তু আপনার এই আমার কক মুরগি না।
আচ্ছা কক মুরগি না পাহাড়ি মুরগি, পাঁচশো টাকা কেজি কিনা।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা কেজি কিনা, পাঁচশো টাকা কেজি কিনা।
আচ্ছা,
যেমন এই যে প্যাকেজটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা,
আর এর লগে যদি চাই যে পঁয়ত্রিশ কেজির এক পাতিল রাইস খেয়ে ফেলাইবো একজন লোক, তাও
মানে রাইস আর মানে আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড।
আচ্ছা, আনলিমিটেড রাইসের সাথে আর কি এই চিকেন ব্যাম্বো বলতেছে পাহাড়ি মুরগি, এটা হচ্ছে আড়াইশো।
ওই শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি কলেজের আশপাশে হয়েছে তো, তার লেগা শিক্ষিত খাসি।
খাসি। আচ্ছা, এই যে খাসির হান্ডি,
হ্যাঁ, খাসির হান্ডি। এটা হলো এই খাসির হান্ডি। এই যে এই প্যাকেজটা দুইশো টাকা, আর ভর্তাদের লগে থাকবেই।
এটা দুইশো টাকা, ভর্তার সাথে যে কয় আইটেমের আছে সব থাকবে।
এই প্যাকেজটা দুইশো টাকা। হ্যাঁ,
আর সুন্দর একটা স্মেল আসতেছে এখান থেকে,
এটা সরষের তেল দিয়ে পাক করা।
সরিষার তেলের স্মেল
হ্যাঁ হ্যাঁ, সরষের তেল দিয়ে পাক করা।
না?
এই এই হচ্ছে আপনার কি জানেন এটা? হ্যাঁ, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন, এটা হান্ডি বিফ, গরুর হান্ডি বিফ।
গরুর হান্ডি বিফ,
হ্যাঁ, এই যে এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা দুই, এই প্যাকেজটা দুইশো টাকা। এই যে এই প্যাকেজটা দুইশো টাকা,
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, দেখতে কিন্তু খুবই লোভনীয় এই যে হান্ডি বিফ।
ভাই একটা কথা বলি শুনে, আপনি না খাইলে বুঝবেন না, এটাই আপনারে খাওয়াবো আজকে। আপনি খাই আপনি রিভিউ দিয়ে দেবেন যে আমি কেমন খাবার বিক্রি করি। ওই একটা কথা বলছেন, হাসান মামা মানে চমক।
আচ্ছা, হ্যাঁ,
তা এই যে মনে করেন আমি যে খাবারটা খাওয়াবো, আলহামদুলিল্লাহ এই খাবারটা কেউ পাখি করতে পারে না। সে যত বড়, শোনে একটা কথা কই, সে যত বড় ভিআইপি বাবুর্চি হোক,
আচ্ছা যাক, হাসান মামার এটা ওপেন চ্যালেঞ্জ।
আর আর এটা আমার ওপেন চ্যালেঞ্জ যে আমাকে তো ভালো পাক করে মানে কয়জনে বিক্রি করে খাওয়াই কোন।
আসলে আমরা খেয়ে এরপরে অবশ্যই আপনার রিভিউ তো দিব, এছাড়াও যারা খাচ্ছে তাদের কাছেও কিন্তু আমরা রিভিউ নিলাম।
হ্যাঁ হ্যাঁ, যারা খাচ্ছে, আচ্ছা একটা কথা কই শোনেন, এই ভাকর যে ওই যে বাইরে খাচ্ছে, বাইরে জিজ্ঞেস করেন যে আমার খাবার খারাপ নয়, ভাই তো প্রায় প্রায় এসে খাই, এ ভাই নতুন এসে খায় না, আপনি আর বাইরে জিজ্ঞেস করেন।
ভাইয়ারা কি রিভিউ দিবেন?
হ্যাঁ দিব তো অবশ্যই।
মানে সমস্যা না থাকলে দেন আর কি। কেমন খাবারটা?
খাবারের মান ভালো, খারাপ না। এই বাজেটের ভিতরে এই মানের খাবার আসলে মানে ঢাকার ভিতরে পাওয়া এখানে রেয়ার। আর আসি ভাইয়ের কাছে মাঝে মাঝে আসি,
আপনি রেগুলার কাস্টমার।
রেগুলার কাস্টমার, তাই রোজই আসা হয়।
এদিকে বাহু করে এলাম, এই খাসিটা ঠিক করেন।
ভাইয়া কেমন লাগছে?
ভাই, এখানকার খাবার আসলে মানে এই বাজেটের মধ্যে এরকম টেস্টের খাবার অন্যান্য জায়গায় পাওয়া এটা খুবই রেয়ার ঘটনা। তো ভাইয়ের এখানে খাবারের টেস্ট অসাধারণ, না খাই আসলে বোঝা যাবে না ভাই, এই টেস্ট না খেলে।
না খেলে বোঝা যাবে না। এই যে এখানে আরেকজন ভাই খাচ্ছে, ভাই চুপচাপ খাচ্ছে, মানে আশা করি ভালোই লাগতেছে। আচ্ছা যাই হোক, অনেকে খাওয়া দাওয়া করতেছে এখানে।
আমার ওই ভাই বলুক যে খারাপ হলে খারাপ বলবে, ভালো হলে ভালো বলবে।
ভাইয়া কেমন লাগতেছে খাবার?
মানে অনেস্ট রিভিউ দেন যেটা আর কি। আর কি খাচ্ছেন আপনি?
হুম হুম আজকে মাল ঠিক আছে।
খিচুড়ি আর গরু। আচ্ছা,
অনেক ভালো, আমিও রেগুলার আসি, কিন্তু আসার পথ অনেকে ডাকে, কিন্তু হাসান মামার দোকানের স্বাদটা অন্যরকম।
আপনার কি অন্যান্য দোকানে খাওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা তিন তিন চারজন ডাকছি, হ্যাঁ অন্য দোকানে খাইছি, কিন্তু হাসান মামার দোকানে খাওয়ার পর আর যতই ডাকে আমি এখানে চলে আসি।
অন্যান্য দোকানে খাওয়া হয়েছে?
এখানে একটা অন্যরকম একটা শান্তি পাওয়া যায়।
আর আপনি কি মিরপুরেই থাকেন?
হ্যাঁ, মিরপুর শেওড়াপাড়া
রেগুলার আসা হয়?
রেগুলার না হলেও একদিন দুই দিন পর পর আসা হয়।
এক দুই দিন পর আসা হয়, মানে রেগুলারই মোটামুটি। ঠিক আছে, ধন্যবাদ।
এই চলো হাসান মামা, এই যে সাইনবোর্ডটা একটু দেখাই দিয়েন। আমার ঠিকানাটা বলে দিই, সেরা বাংলা স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
হাসান মামার বিরিয়ানি হাউস।
হ্যাঁ।
তো হাসান মামার খিচুড়ি মানে বিরিয়ানির দোকানে আমরা আজকে খাচ্ছি খিচুড়ি। খালি খিচুড়িটা একটু খেয়ে দিই কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, মজা আছে। সালাদ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওনাদের হান্ডি বিফ। আমরা আসার পরে কিন্তু দেখছিলাম ম্যারিনেট করা কাঁচা মাংস, এরপর এটা আমাদের সামনেই রান্না হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, মজা। সরিষার একটা স্মেল আছে, গরম প্রচুর। চুলা থেকে বের করে আনা দিছে, চুলার উপর থেকে আনা দিছে। হুম, মাংসের কোয়ালিটি ভালো। আমরা ভিডিও আজকে করা হয়েছে কয়েক জায়গায়, যে কারণে এখান থেকে আর এক্সট্রা আমরা কোনো কিছু নিলাম না, জাস্ট ওনাদের হান্ডি বিফ আর খিচুড়িটাই খাইলাম। দুইটা আমার কাছে মানে এই দুইটাই আমার কাছে ভালো লাগছে, দুইটা খাবারই। হান্ডি বিফটার মধ্যে সরিষার তেলের একটা স্মেল, জাল, মানে অন্যান্য মশলা সবকিছু আমার কাছে পারফেক্ট পারফেক্ট লাগছে। তাছাড়া খিচুড়িটাও মজা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।